Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে বাংলা বই, সে বাংলা বইয়ের ন নম্বর যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টার নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা শুরু করব। তো এই ন নম্বর যে চ্যাপ্টারটা রয়েছে তোমাদের বাংলা বইয়ের, তার নাম হচ্ছে নদীর তীরে একা। তো এই নদীর তীরে একা এটা মূলত একটা গল্প। তো সেই গল্পটা নিয়ে আজকে আলোচনা শুরু করব। কিন্তু তার আগে, আলোচনা করার আগে এই গল্পটা যিনি লিখেছেন লেখক জীবন সর্দার, এনার সম্বন্ধে দু চার কথা তোমাদেরকে জানাবো। এই জীবন সর্দার, এনার জন্ম ছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। বইয়েতে তার মৃত্যুসাল উল্লেখ নেই, পরবর্তীকালে তার মৃত্যু হলে সেটা নিশ্চয় বইয়েতে দেওয়া হবে। তো এই জীবন সর্দারের জন্মসাল তাহলে কত বললাম? উনিশশো পঁয়ত্রিশ সাল। এই জীবন সর্দার কে ছিলেন সেটা কিন্তু জানা খুবই তোমাদের দরকার এবং সেটা জেনে খুব ভালোভাবে মাথায় বা মনে রেখে দেবে। তো এই জীবন সর্দার হচ্ছেন সুনীল গঙ্গোপাধ্যায়। কি করে হয়? সুনীল গঙ্গোপাধ্যায় তার জীবনে এই জীবন সর্দার নামক ছদ্মনামটি ব্যবহার করে প্রচুর লেখালেখি করেছেন। তাহলে কি বলা হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায় জীবন সর্দার নামে জীবন সর্দার ছদ্মনামে তিনি লিখতেন। ছাত্র জীবন থেকেই ভারতের বিভিন্ন অঞ্চলে নদী নালা পাহাড় জঙ্গলে ঘুরে ঘুরে প্রকৃতির পাঠ তিনি নিতেন। কি বলছে যে ছাত্র জীবন মানে তিনি স্কুল অবস্থা থেকেই তিনি ভারতের বিভিন্ন জায়গায় ঘুরেছেন, যেমন নদী নালা পাহাড় জঙ্গল মাঠ ঘাট, মানে বিভিন্ন প্রাকৃতিক জায়গায় তিনি ঘুরেছেন। এবং শুধু ঘুরে বেরিয়েছেন তা না, সেখান থেকে তিনি তার পাঠও নিতেন। এছাড়াও তিনি এর সঙ্গে শুরু করেন ছোটদের জন্য লেখালেখি, মানে তিনি ছাত্র জীবন অবস্থা থেকেই ছাত্র অবস্থা থেকেই তিনি ছোটদের জন্য লেখালেখি শুরু করেছিলেন। সত্যজিৎ রায়ের ডাকে জীবন সর্দার ছদ্মনামে সন্দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকৃতি পড়ুয়ার দপ্তর লেখেন। তাহলে এই যে প্রকৃতি পড়ুয়ার দপ্তর, এটা তিনি কার অনুরোধে লিখেছেন? সত্যজিৎ রায়ের অনুরোধে, এবং জীবন সর্দার ছদ্মনাম দিয়ে তিনি সন্দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে লিখেছেন। তার উল্লেখযোগ্য বই হচ্ছে পাখি সব, পাখির কাহিনী, প্রাণী ও প্রকৃতি। তিনি রাজ্য সরকারের গোপাল ভট্টাচার্য স্মৃতি পুরস্কার পেয়েছেন। তো এতক্ষণ আমি লেখক জীবন সর্দারের সম্বন্ধে খুব অল্প করে তোমাদেরকে জানালাম। এই জীবন সর্দারকে সুনীল গঙ্গোপাধ্যায় সেটাও তোমাদের বললাম। তো এবার এই যে আজকের আমাদের পাঠ্য গল্প নদী তীরে একা, এইটা নিয়ে খুব সংক্ষেপে আমি তোমাদের বলে দেবো এবং তার থেকে কিছু শব্দার্থ আর প্রশ্ন লিখে রেখেছি, সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। তো নদী তীরে একা নামটা দেখেই বুঝতে পারছো যে লেখক নদীর তীরে থাকতে ভালোবাসতেন, সেখানে ঘুরতে যেতেন, আমরা তার জীবনীতেও পড়েছি লেখকের সম্বন্ধে। তো এই নদীর তীরে একা এই গল্পের মধ্যে রয়েছে, মানে কিছুদিন আগে, গল্পটা শুরু হওয়ার আগে কিছুদিন আগে লেখক গেছিলেন তার পছন্দের তিনটে নদী দামোদর, রূপনারায়ণ, ইছামতি এখানে বেড়াতে। তো বেড়ানোটা শুধু তার বেড়ানো নয়, সেখানে বেড়ানোটা মানে হচ্ছে তার প্রকৃতি থেকে শিক্ষা নেওয়া। পুঁথিগত শিক্ষার বাইরে তিনি প্রাকৃতিকভাবে শিক্ষা নিতে ভালোবাসতেন এবং তাই নিয়েই তিনি লেখালেখি করতেন। তো সেমতো অবস্থায় একটি নদীর তীরে তিনি বেড়াতে যান, যেটার নাম হচ্ছে পশ্চিমে দামোদর। কেননা কিছুদিন আগে বৃষ্টি হওয়ার, বর্ষাকাল চলে গেলেও খুব বেশি বৃষ্টি হয়নি। তো শরৎকালে কিছুদিন পরপর বৃষ্টিপাত হওয়াতে নদীর রং পুরো পাল্টে গেছিলো। মানে বর্ষাকালে যেখানে নদী ভরা ভরন্ত থাকে, সেই জায়গায় শরৎকালে নদী পুরো ভরে গেছিলো। তো তখন লেখকের মনে হয়েছিল যে নদীর কিনারায় এবার বেড়াতে গেলে তার অন্যরকম শিক্ষা তিনি নিতে পারবেন। তো সেই মতো তিনি তার পছন্দের নদী প্রথমে ইছামতিতে যান, কিন্তু গিয়ে দেখেন সেখানে দুকুল ছাপিয়ে জল, তাই বসার কোনো জায়গা নেই নদী তীরে। তাই তিনি সেখান থেকে ফিরে এসে পশ্চিমে দামোদরে যান, তার প্রিয় ঘাট খাদিনানের কাছে। তো সেখানে গিয়ে তিনি দেখেন যে দামোদরে জল রয়েছে কিন্তু পরিপূর্ণ নয়। তো কিছুটা যাওয়ার পর তিনি সেখানে ভাবলেন যে দামোদর থেকে যে খাদিনা, সেখান থেকে তিনি নদীতে যাবেন, কিভাবে যাবেন, হেঁটে না নৌকায়? তো লেখক নিজেই বলছেন তিনি হাঁটতে ভালোবাসতেন, তাই নদীর কিনারায় হাঁটতে হাঁটতে তিনি মহিষা খান ঘাট নামে এক ঘাটেতে তিনি পৌঁছে যান এবং সেখানে গিয়ে দেখেন তিনি একটা ডিঙি বাঁধা আছে এবং সেই ডিঙির যে মাঝি মনু, তাকে তিনি খুব ভালো করেই চেনেন এবং মনুও কিন্তু লেখককে খুব ভালো করেই চেনেন। সেটা তার কথোপকথনই আমরা পেয়ে যাই যে লেখককে দেখেই মনু সঙ্গে সঙ্গে প্রশ্ন করে, কি ব্যাপার, আগে তো চৈত্র মাসেই এসছিলে, আবার এখন কেন? তো তখন লেখকের সোজা উত্তর যে চৈত্র মাসে বৃষ্টি না হওয়ায় নদী ছিল শুকনো, তখন শুকনো নদীকে আমি পড়ে গেছি, এবার বৃষ্টিপাত হওয়ায় ভরা নদীকে আমি পড়তে এসেছি। তো এইভাবে তাদের কথোপকথন চলতে থাকে এবং লেখক মনুকে জানায় যে তার ডিঙি খোলার দরকার নেই, সে একটা জায়গাতে বসেই মনুর সাথে নদী নিয়ে আলোচনা করবে। যেহেতু মনু সারাদিন নদীতেই তার জীবন নির্বাহ করে, মানে জীবিকার তোলে, তার ডিঙি চলে, তাই লেখকের থেকে মনু নদীকে চেনে বেশি। তাই লেখক বলছেন যে তোমার কাছ থেকে আমি নদীর অভিজ্ঞতা জানতে চাই এবং নিজের অভিজ্ঞতা বাড়াতে চাই। তো এইসব কথোপকথন হতে হতে তখন সে জানতে চায় যে ইছামতিতে জোয়ার ভাটা হয়, রূপনারায়ণে জোয়ার ভাটা হয়, দামোদরে কেন হয় না? তো তখন মনু বলে যে ভাটা থাকে, বন্যার জল ছাড়া হলে সেখানে জলের গতিও বাড়ে, কিন্তু জোয়ারের জল কেরামতি দেখাতে পারে না। তার কারণ হচ্ছে নদীর মুখে গেট বসে যাওয়ায় সেই জল দিয়ে গঙ্গার জল ঢোকে এবং জোয়ার ভাটা যেন দামোদরে ঠিক আগের মতো হয় না। যেহেতু জলের তাৎপর্যটা এদিক ওদিক হয়ে গেছে, গেট বসে গেছে, তাই নদীর ধারে অনেক রকম পাখি এসে, যেমন মাছরাঙা, সরাল, বক, চখা ইত্যাদি পাখি আসে, সেই কাদা খোঁচা, এইসব পাখিগুলো যেন আর এসে লেখক দেখতে পান না দামোদরের পাড়ে। তিনি তখন মনুকে বলেন যে ইছামতিতে আমি বক দেখেছি, চখা দেখেছি, তা দামোদরের পাড়ে কই? তখন মনু তাকে কথোপকথন হতে হতেই তার ডিঙিটা খুলে নিয়ে চলতে থাকে এবং লেখককে বোঝাতে থাকে যে শুধু এক জায়গায় বসে নদীকে পড়লে হয় না, নদীর দিয়ে বয়ে চলতে চলতে নদীর গাছপালা, নদীর তীরের মাটি, তার শামুক, গুগলি গুগলি গেঁড়ি, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু সমস্ত কিছু থেকে কিন্তু প্রাকৃতিকভাবে শিক্ষা লেখককে নিতে হবে। তো এইটাই হচ্ছে গল্পটার মূল সারসংক্ষেপ আমি তোমাদেরকে বলে দিলাম। গল্পটা আরও খুব ভালো করে তোমরা পড়বে, বইয়েতে লাইন বাই লাইন পড়বে, কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা আমাকে জানাবে। তো এই গল্প দেখে দেখো কিছু শব্দার্থ লিখে রেখেছি, সেগুলো তোমাদের বলে দিই। যেমন কি বলছে, প্রকৃতি। প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে আমাদের চারপাশের গাছপালা, নদী, পশু পাখি, পাহাড়, পর্বত প্রভৃতি নিয়ে সৃষ্টি হয়েছে প্রকৃতি, মানে প্রাকৃতিক পরিবেশ। এরপর কি বলছে, জোয়ার ভাটা। জোয়ার ভাটা কি? নদীর জল চাঁদের অবস্থানের জন্য বেড়ে গেলে হয় জোয়ার আর কমে গেলে হয় ভাটা। এরপর কি বলছে, সরাল। সরাল হচ্ছে বকের মতো এক ধরনেরই পাখি, যেগুলো নদী তীরে ঘুরতে দেখা যায় বিভিন্ন প্রাকৃতিক সময় অনুযায়ী, কোনো সময় শীতকালে, কোনো সময় বর্ষাকালে, বিভিন্ন প্রাকৃতিক সময় অনুযায়ী এইসব পাখিদের নদী তীরে দেখা যায়। এরপর কি বলছে, ডিঙি। ডিঙি মানে হচ্ছে ছোট নৌকা। তো এই শব্দার্থগুলো এইগুলোই। তো প্রশ্নগুলো রয়েছে দেখো লেখা, সেই প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করে দিই। প্রথম প্রশ্নটা কি রয়েছে, লেখকের প্রিয় তিনটি নদীর নাম কি কি? গল্পটি যখন বলা আমি শুরু করি তোমাদের সাথে, তখন আমি প্রথমেই বললাম যে লেখকের তিনটে প্রিয় নদীর কথা এই গল্পেতে উল্লেখ করা আছে, যেটা হচ্ছে রূপনারায়ণ, ইছামতি এবং দামোদর। এই তিনটে নদী হচ্ছে লেখকের প্রিয় তিনটে নদী। লেখক বলতে কিন্তু জীবন সর্দারের কথা বলা হয়েছে। এরপর কি বলছে, লেখকের প্রিয় ঘাটটির নাম কি? লেখকের প্রিয় ঘাটটির নাম হচ্ছে খাদিনান, যেটা পশ্চিম দামোদরে অবস্থিত। তাহলে লেখকের প্রিয় ঘাটটির নাম কি? খাদিনান। এরপর কি বলা হচ্ছে, লেখক কার নৌকায় উঠলেন? লেখক যখন পশ্চিম দামোদরে যাওয়ার কথা ভাবলেন তার প্রিয় ঘাট খাদিনানের কাছে নদীকে দেখার জন্য, তার থেকে শিক্ষা নেওয়ার জন্য, তখন তিনি প্রথমে তার বাঁধ ধরে হেঁটে হেঁটে অর্থাৎ তীর ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। কিছুটা গিয়ে তিনি একটা ডিঙি বাঁধা দেখতে পান, যে ডিঙিটা ছিল মহিষা ঘাট নামে একটা ঘাটেতে বাঁধা। তো সেটাই, সেই ডিঙিটা হচ্ছে মনু নামক একজন মাঝির ডিঙি। তো লেখক তাহলে কার নৌকায় উঠেছিলেন? মনু নামক একজন মাঝির নৌকায় উঠেছিলেন। এরপর কি বলছে, জোয়ার ভাটা কাকে বলে? জোয়ার ভাটা হচ্ছে নদীর জল, যখন নদীতে তো জল বয়ে চলে, তো চাঁদের আকর্ষণের জন্য নদীর জলের সাথে চাঁদের পারস্পরিক আকর্ষণে, তো সেই আকর্ষণের সময় মাঝে মাঝে জল ফুলে ওঠে, ফুলে ওঠাকে বলা হয় জোয়ার। এবং এই একইভাবে আকর্ষণের পর যখন জল কমে যায় তখন সেই জল কমে যাওয়াকে বলা হয় ভাটা। এরপর কি বলছে যে লেখক কেন দামোদরের তীরে এসেছেন? লেখক প্রথমত তার প্রিয় নদী ইছামতিতে গিয়েছিলেন প্রাকৃতিক শিক্ষা নেবার জন্য, কিন্তু যেহেতু শরতের বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জল অনেকটা হওয়ায় নদীর রং পাল্টে গিয়ে ইছামতিতে যেখানে জল কম ছিল সেখানে দুকুল ছাপিয়ে জল বয়ে চলেছে। তো সেখানে তো কোথাও কোথাও কোনো তীরে বসার জায়গা পায়নি লেখক, তাই তিনি মনস্থির করেন যে তিনি দামোদরের কাছে যাবেন এবং সেখানে গিয়ে এই ভরা নদীর প্রাকৃতিক শিক্ষা তিনি নেবেন। তো সেই জন্য তিনি প্রাকৃতিকভাবে নদীর কাছ থেকে শিক্ষা নেওয়ার জন্য তিনি দামোদরের পাড়ে এসেছিলেন এবং সেখানে তিনি মনু নামক একজন মাঝির সাথে কথোপকথনে তার শিক্ষা লাভ করেছিলেন। তো আজকে এই নদীর তীরে একা এই গল্পটা এখানেই শেষ করলাম। এই গল্পটা খুব সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করলাম এবং তার প্রশ্ন উত্তর শব্দার্থ সবই তোমাদের বললাম। কোথাও যদি কিছু অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব তোমাদের অসুবিধা দূর করার। তো এই নদী তীরে একা লেখা গল্পটি থেকে তোমাদের যদি তোমাদের কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ নোটস, বড় নোটস পেতে হলে আমাদের যে website L R N R dot in, এই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করো এবং ব্যবহার করো।